কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে ষষ্ঠতম রাশি হলো কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। কন্যা রাশির ইংরেজি নাম হলো ভার্গো, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ আগামী নব্বই দিন সময়কালের মধ্যে কি কি ঘটনা ঘটতে চলেছে, কোন কোন ক্ষেত্রে কি কি পরিবর্তন আসবে, এই সমস্ত কিছু নিয়েই আজকে আমরা কথা বলবো। কন্যা রাশি হিসাবে আগামী নব্বই দিনের সাপেক্ষে আলোচনার মূল বিষয় হলো দেবগুরু বৃহস্পতি, শনি, রাহু, কেতু এই সমস্ত গ্রহ এবং ছায়া গ্রহগুলি মূলত সব রাশির ক্ষেত্রে জীবনে উত্থান এবং পতন ঘটিয়ে থাকে। তাই দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে আগামী নব্বই দিন সময়কালের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, কি চরিত্র, কি স্বভাব, কি আর্থিক উন্নতি, কি চাকরি, ব্যবসা, প্রেম, বিবাহ, কিভাবে আপনার জীবনযাপন কতটা আপনি উন্নতি করতে পারবেন, সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। দু হাজার পঁচিশ সালে আমরা কন্যা রাশি হিসাবে বেশ কিছু গ্রহের অবস্থান দেখেছিলাম, যেগুলো কিন্তু কন্যা রাশির জন্য মোটেই পজিটিভ বা সুখকর ছিল না। সেই যে দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত সময়কালের মধ্যে কন্যা রাশি হিসাবে শনি, রাহু, দেবগুরু বৃহস্পতির নিচস্থ বা পীড়িত অবস্থান অবস্থানে অবস্থান করছিল, যার ফলেই কিন্তু কন্যা রাশির মানুষদের বিভিন্ন দিক থেকে ভোগান্তি হতে যাচ্ছিল। এরই পাশাপাশি রাহুর অবস্থান, যদিও সেখানে দেবগুরু বৃহস্পতি কন্যা রাশি হিসাবে কে অবস্থান করছিলেন, কিন্তু রাহু এবং বৃহস্পতি মিলিতভাবে অবস্থানের কারণে সৃষ্টি হচ্ছিল গুরুচণ্ডাল দোষ। পরবর্তীতে বৃহস্পতির বক্রী অবস্থান, শনির মার্গী গতিতে ফেরা, যার কারণে সমগ্র দিক থেকে দু হাজার পঁচিশ সালটা অর্থনৈতিক ডামাডোল সৃষ্টি করেছিল কন্যা রাশির সাপেক্ষে। রইল বাকি কেতু, যে ছিল কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে। কন্যা রাশি সাপেক্ষে লগ্নে অবস্থান করেছিল কেতু, যার ফলে বিভিন্ন দিক থেকে একটা নেগেটিভ ফল চলেই আসছিল কন্যা রাশির সাপেক্ষে। তার মানে না বৃহস্পতি, না রাহু, না শনি, না কেতু কেউই খুব একটা শুভ ফলাফল দিতে পারেনি কন্যা রাশির জাতক জাতিকাদিকে বিগত বছরগুলিতে, যার কারণে আমরা দেখেছি অর্থনৈতিক নানান সমস্যা, পাশাপাশি এমন এমন প্রবলেম দেখলাম যেখানে আবার লোন নিতে হয়েছে, শখের পছন্দের জিনিস পর্যন্ত বিক্রি করে দিতে হয়েছে, মানুষজনের সাথে অর্থনৈতিক সম্পত্তিগত বিষয়ে নানা রকম দিক থেকে প্রতারিত হতে হয়েছে এই কন্যা রাশির মানুষদেরকে। পাশাপাশি আপনার সাথে মানুষজনদের সম্পর্কের ক্ষেত্রে টানাপোড়েন সৃষ্টি হচ্ছে। সম্পর্ক বলতে এখানে প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, বাবা মা কিংবা সন্তানদের সাথে বিভিন্ন ক্ষেত্রে সম্পর্কের জায়গায় মনোমালিন্য সৃষ্টি হয়েছে, বিবাহে বাধা, স্বাস্থ্যের অবনতি, মেয়েদের ক্ষেত্রে গাইনো সমস্যা সহ নানা রকম সমস্যার সৃষ্টি হয়েছে, হেলথগত ইস্যু বারংবার চলে এসেছে এই কন্যা রাশির সাপেক্ষে। অনেক সময় সহজ সরল কথা বলেছেন কিন্তু মিথ্যাবাদী বদনামি প্রমাণিত হয়ে গেছেন, ভুল বোঝাবুঝির শিকার হয়েছেন। তবে এরপর কন্যা রাশির সামনে শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে আজ থেকেই নিতে হতে পারে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার ছাব্বিশের জানুয়ারি, ফেব্রুয়ারি ও মার্চ হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত দু হাজার ছাব্বিশের প্রথম তিন মাস সময়কালের মধ্যে যদি অর্থনৈতিক দিকের কথা বলা হয় তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক পরিস্থিতিটা অনেকটা স্ট্রং হয়ে যাবে। কারণ এই ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কন্যা রাশি এবং কন্যা লগ্নের সাপেক্ষে অবস্থান করছে দশম ভাবে, যা আপনাদের অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের ঘর, যার মারফত অর্থগত দিক থেকে একটা শুভ ফলাফল পাবেন। এবং এখানে রাহুর আর কোনো প্রকোপ থাকছে না, ফলস্বরূপ দু হাজার পঁচিশ সালে দেবগুরু বৃহস্পতি কন্যা রাশির মানুষদের অর্থনৈতিক দিক থেকে যে শুভ ফলটা দিতে পারেননি দু হাজার ছাব্বিশ সালে সম্পূর্ণরূপে প্রদান করবেন। এরই পাশাপাশি দ্বিতীয়ত হলো, যারা দীর্ঘদিন ধরে কোনো ক্ষেত্রে ঋণ বা লোনের জালে জড়িয়ে গিয়েছিলেন তারা কিন্তু সেই ঋণ মুক্তির পথে, লোন মুক্তির পথে শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। বিভিন্ন দিক থেকে আপনারা অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের মারফত ঋণ মুক্তির পথে শুভ সময়গুলিকে প্রাপ্তি করতে পারবেন। ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্স সেক্টর বা বিভিন্ন ক্ষেত্রে যারা ঋণের জালে জড়িয়ে গিয়েছিলেন তারা কিন্তু এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তনশীল ফলাফলগুলিকে প্রাপ্তি করতে পারবেন। তৃতীয়ত, সম্পর্কের জায়গায় যদি বলা হয় তাহলে সম্পর্কের দিক থেকে এতদিন ধরে কন্যা রাশির মানুষরা বিভিন্ন দিক থেকে একটা অবহেলা, অসহায় অবস্থা, লাঞ্ছনা, যন্ত্রণা, অসফলতা পেয়ে এসেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যাওয়া, অনেক কিছুই সহ্য করেছে এই কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষরা। তবে এরপর এই সমস্ত দিক থেকে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক জাতিকাদের জীবনে। বিভিন্ন দিক থেকে একের পর এক শুভ খবরগুলি আপনারা প্রাপ্তি করতে পারবেন। অন্যদিকে গ্রহগতির বেশ কিছু শুভ পরিবর্তন আসতে চলেছে। যখনই দেবগুরু বৃহস্পতি কোনো রাশি বা লগ্নের সাপেক্ষে দশমভাবে স্ট্রং পজিশনে আসে তখন কিন্তু নেগেটিভ গ্রহগুলির ছায়া, নেগেটিভ গ্রহগুলির কুপ্রভাব সেই রাশির উপর থেকে দূরে চলে যায়। তাই আপনি বা আপনারা এতদিন যে যে ভুলের কারণে পিছিয়ে পড়েছিলেন, কি কি ভুলের কারণে আপনারা হেরে যাচ্ছিলেন, সফলতা আসছিল না, অতিরিক্ত ব্যয় হয়ে যাচ্ছিল, আয় ব্যয়ের মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে পারছিলেন না, সেই সমস্ত কিছু কিন্তু এরপর আপনার লাগামের মধ্যে আসবে এবং ধীরে ধীরে সেই জায়গা থেকে সমাধানও ফিরে পেতে চলেছেন। যেহেতু এখানে দেবগুরু বৃহস্পতি কন্যা রাশি এবং লগ্নের সাপেক্ষে দশমভাবে অবস্থান করতে চলেছে, তাই অর্থনৈতিকগত সম্পত্তিগত বিষয়ে কোনো জায়গায় যদি প্রতারিত হয়ে যাচ্ছিলেন দিনের পর দিন, সেই জায়গা থেকে শুভ পরিবর্তনশীল ফলাফল প্রাপ্তি করতে পারবেন। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ হরস্কোপের মধ্যে পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে আপনার রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যে অবনতি হয়ে যাচ্ছিল, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল, সেই জায়গাটা সম্পর্কগুলি মিটে যাবে। মানুষজনদের সাথে, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে কমিউনিকেশান বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরপর কন্যা রাশির মানুষরা আপনাদের মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক জায়গায় সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। আবার অনেকের ক্ষেত্রে বিবাহিত জীবনেও নানা রকম ঝুট ঝামেলার মধ্য দিয়ে যেতে হচ্ছিল। বিবাহিত জীবনে একটা অহেতুক সন্দেহ, অহেতুক অশান্তি, মনোমালিন্য যে চলে আসছিল, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। সুখ শান্তি যেন খুঁজে পাচ্ছিলেন না, নানা রকমভাবে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন, তবুও যেন অশান্তি আর মিটছে না, তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যার এরপর সমাধান ফিরে পাবেন। পাশাপাশি যারা প্রেমের বন্ধনে আবদ্ধ থেকেও কিন্তু অশান্তি বা বিভিন্ন রকম টেনশনের মধ্য দিয়ে যেতে হচ্ছিল, তাদের ক্ষেত্রে পরিস্থিতি কিন্তু এরপর শুভভাবে আসতে চলেছে। মুদ্রা কথা হলো, দু হাজার ছাব্বিশ সালের প্রথম তিনটি মাসের মধ্যেই কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেম এবং বিবাহিত জীবন সম্পর্কের জায়গায় ভীষণ ভীষণ শুভ পরিবর্তন আসতে চলেছে। এরপর স্বাস্থ্যের জায়গায়, অর্থাৎ দু হাজার ছাব্বিশের জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ হেলথ হরস্কোপটা কিন্তু হতে যাচ্ছে তুঙ্গি। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে এতদিন আপনি বা আপনারা যে সমস্ত শারীরিক সমস্যা বা রোগ জ্বালার মধ্য দিয়ে যাচ্ছিলেন, নানা রকম চেষ্টা করেও সেই রকমভাবে কিন্তু স্বস্তি ফিরে পাচ্ছিলেন না, কোনো না কোনো সমস্যা কিন্তু ঠিকই থেকে যাচ্ছিল। মেয়েদের ক্ষেত্রে গাইনো সমস্যা আসছিল, নানা রকম সমস্যার মধ্য দিয়ে যেতে হচ্ছিল এতদিন ধরে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত সমস্যার এরপর সমাধান ফিরে পাবেন। এই ক্ষেত্রে মঙ্গল এবং সূর্য হতে যাচ্ছে কন্যা রাশির জন্য তুঙ্গি। সূর্য প্রবেশ করতে চলেছে কন্যা রাশির দ্বিতীয়ভাবে, মঙ্গল আপনার একাদশে, যার কারণে বিভিন্ন ক্ষেত্রে আপনারা স্বাস্থ্যগত দিক থেকে পরিবর্তনশীল ফলাফল প্রাপ্তি করতে পারবেন। এরপর থেকে আপনি বা আপনারা নিজেরাও সেটা কিন্তু অলরেডি অনুভব করতে পারছেন, কেন স্বাস্থ্যের জায়গায় একটা আলটিমেট পরিবর্তন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে কন্যা রাশি বা ভার্গ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অন্যদিকে আপনার পিতা মাতা কিংবা সন্তানদের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল, সেই জায়গা থেকে এরপর কন্যা রাশির মানুষরা বেরিয়ে আসতে পারবেন। অন্যদিকে অন্যদিকে চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার, পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার এবং ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার থেকে আগামী একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে যদি কোনো রকম দিক থেকে কোনো আইনি জটিলতা বা কোনো আদালতের দ্বারস্থ হতে হচ্ছিল দীর্ঘদিন ধরে, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। সেই জায়গা থেকে বেরিয়ে আসার নতুন নতুন পথগুলি খুঁজে পাবেন এবং এই সময়কালের মধ্যে আপনারা অনেক মানুষের সাপোর্ট সহযোগিতা প্রাপ্তি করতে পারবেন। যারা কোনো ক্ষেত্রে অর্থনৈতিকগত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন সেই জায়গা থেকে টাকা পয়সাগুলি আদায় করতে পারবেন। যারা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো জায়গায় শত্রুতার কবলে পড়ে যাচ্ছেন, পরিবারের ভাই দাদা বোনেদের সাথে, বাবা মায়ের সাথে কিংবা আপনার বাবা মা হলে সন্তানদের সাথে কিংবা যে কোনো কুটুম্বদের সাথে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যে একটা মনোমালিন্য, যে অশান্তি চলছিল, এরপর আলাপ আলোচনার মাধ্যমে সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাওয়া যাবে। কোনো অহেতুক আইনি জটিলতা থেকে বেরিয়ে আসতে পারবেন। ধীরে ধীরে সুস্থির এবং সুন্দর পরিস্থিতি আপনার জন্য আসতে চলেছে। এরপর আসে স্টুডেন্ট হরস্কোপ। পড়াশোনার দিক থেকে বলতে গেলে কন্যা রাশি জাতক জাতিকারা যেই তুলনায় পরিশ্রম করছেন সেই তুলনায় যথার্থ সফলতাগুলিকে পাননি, যেই তুলনায় পরিশ্রম করছেন সেই তুলনায় সাকসেসগুলিকে আপনি অর্জন করতে পারছেন না। অন্যদিকে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পেয়ে যাচ্ছিল, যার কারণে কিন্তু তারা বিভিন্ন দিক থেকে এগিয়ে যেতে পারছিল, আপনি সেই জায়গাটা পিছিয়ে পড়ছিলেন। তবে এরপর কন্যা রাশির শুরু হতে যাচ্ছে পরিবর্তন। দু হাজার ছাব্বিশ সাল কন্যা রাশির স্টুডেন্টদের জন্য যেন এক সফলতার বছর বয়ে নিয়ে আসতে চলেছে। এই সময়কালের মধ্যে প্রথমত চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় নতুন নতুন দিক থেকে যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। চাকরি কর্মপ্রাপ্তির জায়গায় নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী চাকরিগুলিকে প্রাপ্তি করতে পারবেন, কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফতও আপনারা কিন্তু চাকরির পথে এগিয়ে যেতে পারবেন। অন্যদিকে স্টুডেন্টরা যদি কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা, ইন্টারভিউ বসেন, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা যেমন দেখতে পাওয়া যাবে। অন্যদিকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা, স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পরীক্ষা, এই সময়কালের মধ্যে যদি কোনো রকম পরীক্ষায় বসেন আগামী মার্চ মাস পর্যন্ত সময়কালের মধ্যে, সেই জায়গা থেকে আপনারা কিন্তু এক্সামে সফলতা লাভ করতে পারবেন। ভ্রমণের ক্ষেত্রে বলতে গেলে পেশাগত ভ্রমণ, ব্যবসায়িকগত ভ্রমণ এই বছর আপনার জন্য যথেষ্ট শুভ ফলদায়ক। বিশেষত দু হাজার ছাব্বিশ সালের প্রথম তিনটি মাস ভ্রমণ কিন্তু যথেষ্ট লাভদায়ক হবে। ভ্রমণের ক্ষেত্রে যারা ব্যবসায়িকগত দিক থেকে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অর্থ ইনকাম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিক থেকে কর্মের জায়গায় আপনাদের কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। কন্যা রাশির জাতক জাতিকারা এতদিন জীবনে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা আমরা কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে দেখতে পাবো।
আগামী তিনটি মাসের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের অতিরিক্ত পরিশ্রম করার ক্ষমতা, চেষ্টা এবং উদ্যম বাড়তে চলেছে, যা আপনার কর্মের জায়গায় অনেকটাই ভালো প্রভাব ফেলবে। ঠিক তেমনই কর্মজগতে আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি প্রভাব বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কর্মের জায়গায় আপনি একের পর এক জয়লাভ করতে পারবেন। কন্যা রাশির মানুষরা যথেষ্ট পরিশ্রমী, যথেষ্ট কর্মঠ, কিন্তু তাদের মধ্যে দেখা যায় ধারাবাহিকতার অভাব, যার কারণে যে কোনো কাজ শুরু করব করব করে সঠিক টাইমে করা হয়ে ওঠে না, কাজ জমে যাচ্ছে, পেন্ডিং থেকে যাচ্ছে। এইগুলো কিন্তু বেশ কিছু ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের উন্নতির পথে বাধা সৃষ্টি করছে। তাই এই জায়গাগুলো থেকে কিছুটা সতর্কতা, কিছুটা সচেতনতা অবলম্বন করতে হবে। অন্যদিকে আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলোতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে আনবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময়, ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবেই। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনাদের জীবন থেকে এরপর দূর হবে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যায় ভুগছিলেন তারা দেবগুরু বৃহস্পতি, সূর্য কিংবা শুক্রের প্রভাবে অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের পথে নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পেতে চলেছেন। মূলধন বিনিয়োগের ক্ষেত্রে সময়কালটি আপনার জন্য বেশ ভালো যাবে। এই সময়কালে দাঁড়িয়ে আপনাদের ছোট্ট ছোট্ট কিছু বিনিয়োগ ভবিষ্যতে অনেকটাই অর্থের ইনকাম ঘটাতে চলেছে। যারা lottery, share market, mutual fund, long term trading, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, স্টক মার্কেটিং, স্টক বিজনেসের জায়গায় যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে সময়কালটি এরপর ভীষণ ভীষণ শুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো ছয়, নয়, চোদ্দো, বাষট্টি, শূন্য শূন্য সাত, পঁয়ত্রিশ, আটানব্বই, চুয়াল্লিশ, অষ্টআশি, তিপ্পান্ন, তেইশ, শূন্য শূন্য এক, পঁচানব্বই এবং সাতানব্বই। এই সংখ্যাগুলো ধরে লটারি কাটলে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যায়। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে কোনো জায়গায় ঋণের জালে জড়িয়ে গিয়েছিলেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। যাদের ক্ষেত্রে পারিবারিক কোনো ঝামেলা, পারিবারিক কোনো অশান্তি বা মনোমালিন্য চলছিল, সেই জায়গা থেকে এরপর কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক জাতিকারা বেরিয়ে আসার পথগুলি খুঁজে পাবেন। অন্যদিকে শত্রুতার অবসান করতে দেখতে পাওয়া যাবে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় যেই সমস্ত মানুষরা এতদিন আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিচ্ছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা এরপর যোগ্য জবাব পেতে চলেছে। বিভিন্ন ক্ষেত্রে আপনার পরিবারেরই আবার এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয়, উন্নতি এবং খুশি দেখে হিংসা করতো, এরপর সেই সমস্ত মানুষজনদিকে পরাজিত করে তাদের সমস্ত চালকে বিনষ্ট করে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। কর্মজীবনের শ্রেষ্ঠ চূড়ায় আরোহণ করতে পারবেন। আপনার কর্মজীবন এবং পেশাগত ক্ষেত্রে এক বড় ধরনের অগ্রগতি হবে। কর্মের জায়গায় উচ্চ পদ প্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কর্মের জায়গায় বদলি হওয়ার সুযোগ সুবিধাগুলি এরপরে ধীরে ধীরে প্রাপ্তি করতে পারবেন। এরই সঙ্গে কর্মহীন, বেকার, বেরোজগার ব্যক্তিত্বদের চাকরি এবং কর্মপ্রাপ্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। যারা নতুন নতুন ব্যবসা করার কথা ভাবছিলেন তাদের জন্য এটি খুবই শুভ সময়। আপনার ব্যবসায়িগত সৃজনশীলতা, উদ্ভাবনী ক্ষমতা, ব্যবসায়িগত তীক্ষ্ণ বুদ্ধি এবং নেতৃত্ব গুণ যা আপনাকে ব্যবসার জায়গায় সাফল্যের শিখরে পৌঁছে দেবে, ব্যবসার জায়গায় শ্রীবৃদ্ধি ঘটাবে। নতুন নতুন প্রকল্প হাতে আসবে যা আপনার সুনাম বৃদ্ধি করবে, যা আপনাকে সমাজে, সংসারে সম্মানিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে, এক সফল ব্যবসায়ী হিসাবে।
প্রেম বিবাহ জীবনের কথা বলতে গেলে এতদিন অনেকের বিবাহ আটকে ছিল, বিবাহে বাধা আসছিল, তাদের ক্ষেত্রে সেই সমস্ত জায়গায় বাধাগুলি কেটে যাবে। আগামী তিনটি মাস জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চের মধ্যে বিবাহ সুসম্পন্ন হবে। ধন্যবাদ। সামগ্রিকভাবে বিচার করে বলতে গেলে কন্যা রাশি বা লগ্নের মানুষরা এতদিন যে শুভ ফল লাভের অপেক্ষা বা ধৈর্য ছিলেন, তাদের সেই সমস্ত অপেক্ষা এরপর অবসান ঘটতে চলেছে। যাদের ক্ষেত্রে গাইনো সমস্যা চলছে তারা মুনস্টোন পাথর ধারণ করুন। দাম্পত্য জীবনে কলহ চললে সিঁদুর কৌটে দুদানা চিনি মিশিয়ে রাখুন। অর্থনৈতিক সমস্যা চললে বাড়ির নুনের পাত্রে দুটি লবঙ্গ রাখুন। চাকরি কর্মপ্রাপ্তি।